ভালো গাড়ি কন্ডিশন, আমি যা যতক্ষণ দেখলাম গাড়ির কন্ডিশন খুব ভালো, ইঞ্জিন সাউন্ডটাও খুব সুন্দর।
যেটা মনে মনে ভাবছেন এটাই অফিসিয়াল R15 version 3। আরে ভাই, জিনে চলা আছে মাত্র 18,000 কিলোমিটার। ভাই, 22-এর 11 মাসে গাড়ি ক্রয় করা। ঠিক আছে, কত আছে?
18,000।
18,875 কিলোমিটার।
কিলোমিটার।
হ্যাঁ, গাড়িটার সাউন্ডটা কেমন লাগতেছে?
হ্যাঁ। খুব সুন্দর, ভালো।
ভালো লাগতেছে, ফ্রেশ মনে হয়।
জি। হ্যাঁ, ফ্রেশ।
একটু ওদিক থেকে কর, গাড়িটার সাউন্ড কেমন মনে হয়?
না, খুব ভালো গাড়ি কন্ডিশন, আমি যা যতক্ষণ দেখলাম গাড়ির কন্ডিশন খুব ভালো, ইঞ্জিন সাউন্ডটাও খুব সুন্দর।
আর ভালো জিনিস সে ভালো বলবেন ভাই, এই কথাটা তো একটা কমন জিনিস নাকি? আর খারাপ রে খারাপ বলবেন, এইটাও একটা কমন জিনিস। তা আমরা ফারুক মোটর সবসময় আপনাদের চাই যে ভালো কিছু সামনে উপস্থাপনা করতে, ভালো কোনো পণ্য আপনাদের হাতে উড়াই দিতে। আপনারা ভালো থাকলে বাইক নিয়ে আমরা ভালো, আপনার উসিলে পাঁচটা কাস্টমার পাবো। ভাই, একের লাডি দশের বোঝা, একজনের কাছে বাইক বিক্রি করব, 10 জনে আসবে, এটাই কিন্তু ভাই একটা বৈশিষ্ট্য। আল্লাহ হাফিজ।